আজ বাঘেও না সাপেও না, আর মনে হয় জীবনে আমাদের দুধ ভাইকে পাবো না গো মা। কারণ আমরা নিজে চোখে দেখেছি, আমরা নিজে চোখে দেখেছি গো মা, তিনজন ব্যক্তি সাদা পোশাক পরিধান করে আমার দুধ ভাইকে নিয়ে গিয়ে একটা পাথরের ওপরে আমার ভাইয়ের বুকটা একেবারে ফেড়ে দিল। হালে মা হায় হায় কি করলাম কি করলাম করতে করতে ছুটছে রে বাবা, গিয়া দেখছে বাবা আমার নবী আপনার নবী আমার নূর নবী সশরীরে পাথরের ওপরে বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সিনা চাকের এ কথা শুনে দয়ালে মায়েলেন এ ছুটে গো, আর সিনা চাকের এ কথা শুনে দয়ালে মায়েলেন এ ছুটে গো। আরে নাবি নাবি কইরা বেড়ায় আমরা পাই না নাবির দেখারে, কোন দেশেতে আছেন জাগিয়া দয়ার নবীজি। কেন গেলেন মক্কা আসাড়িয়া? আরে এক জায়গাতে দেখেন নাবি কাঁদছে বুড়ি পথে বসি, বুড়ি বলেন ওরে সোনা তোমার নামটি আমায় বলো না। আরে বুড়ি বলে ওরে সোনা তোমার নামটি আমায় বলো না, এ তোমার নামটি না বলিলে বাবা আমি তোমায় এ ছাড়বো না, কোন দেশেতে আছে না এ জাগিয়া। কারো মনের আশা খালি থাকবে না। এই গজলটা শোনার জন্য আবদার করেছিল, কিন্তু জীবনের ভিতরে এসে বাবা পৌঁছে গেছে সিনা চাকের কথা। আর এই গজলটা যে ব্যক্তি আবদার করেছে সেই ব্যক্তিরও শোনা হয়ে যাচ্ছে। কবি বলছেন, আরে আকাশ কাঁদে এ বাতাস কাঁদে, আরো কাঁদে চাঁদ সে তারা রে। আরে নাবি নাবি কইরা বেড়াই আমরা নাবির পাই না দেখা রে, কোন দেশেতে আছে না জাগিয়া। আরে এক জায়গাতে দেখেন নবী কাঁদছে বুড়ি পথে বসি, বুড়ি বলে ওরে ছেলে আমার পুটুলি দাও না পার করে। নবী আমার এই বুড়ির পুটলি খানা দিলেন পৌঁছায়া। জোরে বলে সুবহানাল্লাহ। কোন দেশেতে আছে না এ জাগায়া। আরে বুড়ি বলে ওরে সোনা তোমার নাম টিয়া মায় এ বলো না, তোমার নামটি না বলিলে বাবা আমি তোমায় ছাড়বো না, কোন দেশেতে আছে না জাগিয়া। আমার নাবি বলেন ওরে মাতা যার ভয়েতে আসলে হে নবী যখন মদিনা থেকে মক্কা জয় করছে, এমন সময়তে কাফের বেদিনেরা আপনার এলান করে দিয়েছে যে মুহাম্মদ মক্কা জয় করছে, এই জোর করে আমাদেরকে কি করবে, কালেমা পড়াবে। তো বুড়ি পুটলি পাতলা বেঁধে নিয়ে পালাচ্ছে। তো পালানোর টাইমে আমার নবীর সাথে সাক্ষাৎ। নবীকে বলে, ওগো সন্তান, ওগো ছেলে, তুমি আমার এই পুটলিটা একটু পার করে দাও না। পুটলিটা নবী নিজের মাথায় করে পার করে দিয়েছে। পুটলি নিয়ে তখন পার হয়ে যাওয়ার পরে, বাবা তোমার নাম কি? তখন আমার নবী বলছেন, নবী বলেন, ওরে মাতা, এ যার ভয়েতে আসলে না হে থা, আরে সেই তো আমি নাবি মোস্তাফা কামলিওয়ালা, দয়ার নবীজি কোন দেশেতে আছে না জাগিয়া। আরে বুড়ি বলে, ওরে ছেলে, কে বলেছে তোমায় খারাপ রে? জোরে বলে সুবহানাল্লাহ। আরে বুড়ি বলেন, ওরে ছেলে, কে বলেছে তোমায় খারাপ রে? আরে জলদি করে দাও না তোমার কালমা পড়ি, কোন দেশেতে আছে না এ জাগিয়া। আল্লাহুম্মা সাল্লি মোহাম্মদ ওয়ালা আলি মাওলানা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। হরদম জবান
সেনে কালো পাক নামে মোহাম্মদ হরদম জবান সেনে কালো শফি আনা মোহাম্মদ।
ওরে মা দুঃখিনী হে অভাগিনী, এই সন্তানেরই নয়ন মোহনী গো, ওরে মায়েরই কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই নাবি সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না। ওরে মা দুঃখিনী এ ভাগিনী, এই সন্তানেরই নয়ন মোহনী গো, ওরে মায়েরই কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ কষ্ট দিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ হরদম সাবান সেনে কালো মোহাম্মদ হরদম জবান সেনে কালো মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, তো নবীজির সিনা চাক, নবীজির বুকটা ফেড়েছে, তো দেখছে বাবা বুকটা ফাড়তে হলে আবার জোড়া লাগাতে হলে সেলাইয়ের প্রয়োজন হয়, হয় না গো? সেলাইয়ের প্রয়োজন হয়। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এসে বলছেন, বেটা মুহাম্মদ, তোমাকে নাকি তিনজন ব্যক্তি সাদা পোশাক পরিধান করে এসে তোমার বুকটা চিরে ফেললো। বলছেন যে হ্যাঁ বাবা, হ্যাঁ মা জননী, আমাকে তিনজন ব্যক্তি এসে আমার বুকটাকে চিরে ফেলেছে এবং আমার ভিতর থেকে কি যেন একটা বাইরে বের করে ফেলে দিল। তো মা হালিমাতুস সাদিয়া দেখছেন যে তার পুরা এই হলকুম থেকে নিয়ে এই পুরা শরীরটার কোনো জায়গাতে একটু এক ফোঁটা রক্তও বাইরে বের হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
মা হালিমাতুস সাদিয়া চিন্তা করছেন, ঠিক এটা আর অন্য কিছু হতে পারে না, এটা জিন ভূতের আসর হতে পারে। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কিন্তু আর মনকে মানাতে পারলেন না। কি করলেন? আপনার নবী আমার নবীকে নিয়ে আবার বাবা ওই তায়েফ দেশ থেকে মক্কাতে আপনার যেতে শুরু করলেন। মা আমেনাকে গিয়ে বলছেন, আমেনা গো, ও বোন আমেনা, ও বুবু আমেনা, এই দেখো তোমার সন্তানকে এবার তুমি জমা নাও, তোমার সন্তানকে আমার কাছে আর আমি রাখতে পারলাম না। কারণ বোন রে, বড় আশা করে তুমি আমার হাতে তুমি তোমার সন্তানকে তুলে দিয়েছো, কিন্তু তোমার সন্তানের ওপরে এমন কিছু জিনিস ভর করেছে, এটা জিন ভূতের ব্যাপার, এই ভয় আমি তোমার কাছে নিয়ে আসলাম। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির জনম দুঃখিনী মা গো, ওই মা একটা ডাক দিয়ে বলছে, হালেমা গো, ও হালেমা, আমার এই বেটাটা সাধারণ কোনো বেটা না গো হালেমা, একে জিনে ধরবে না, একে পেতনির কাছে আসতে পারবে না, একে বাঘে খাবে না, একে সাপে খাবে না গো হালেমা। যাই হোক বাবা, আমার নবীকে মা আমেনার কাছে জমা করে দিল। জমা করে দেওয়ার পরে হালেমা বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে। এমন সময়তে আব্দুল মুতাল্লিব ডাক দিয়ে বলে, হালেমা তুমি একটু আমার কাছে এসো বেটি হালেমা। হালেমা যখন কাছে গেল, হালেমা রে, আজ এতদিন তুমি আমার পোতাকে লালন পালন করছো, এতদিন মানুষ করছো, হালেমা তোমার পারিশ্রমিকটা একটু নিয়ে যাও, তোমার বেতনটা নিয়ে যাও। সঙ্গে সঙ্গে এবার হালেমা তো সাদিয়া বলছেন, চাচা গো, আপনি কি দিবেন সেটা আপনার ব্যাপার, তবে একটা কথা যে আপনি বললেন যে আপনার পোতাকে আমি মানুষ করেছি, এটা আর বলিয়েন না, কারণ আপনার পোতাই আমাদেরকে মানুষ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ চাচা, এই আপনার পোতাকে যেদিন থেকে আমার বাড়িতে নিয়ে গেছি গো চাচা, সেই দিন থেকে আমি কোনোদিন অভাবের অনটনের আমার দিন যাইনি। এমনও দিন গেছে আমার সন্তানেরা না খেয়ে বিছানায় শুয়ে গেছে, এমনও দিন গেছে আমার সন্তানগুলো এক রাত্রি দুই রাত্রি না খাওয়া অবস্থায় পড়ে রয়েছে, আমরাও না খাওয়া অবস্থায় শুয়ে থেকেছি। কিন্তু যেদিন থেকে আপনার পোতাকে আমি নিয়ে গেছি সেদিন থেকে একটা দিনও আমাদেরকে উপাস থাকতে হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা গো, আমার নূর নবীর দাদা আব্দুল মুতাল্লিব বলে, ঠিক আছে রে বেটি, তবে শোন, তোকে আর আমি কে দেব, যাই এই দেখ আমি এক হাজার উট তোকে আমি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এক হাজার উট আমার নবীর দুধ মাতা হালিমাতুস সাদিয়াকে দিয়ে দিয়েছিলেন বাবা। সোনা মানিক শুধু তাই না, একটা ছোট পাথরের মতন গোটাও দিয়ে বলছেন, হালেমা রে, এটা যেন কেউ দেখে না, এটা নিয়ে যাও। বলে এটা কি? এটা হইল এটা সোনার গোটা। হালেমাকে বাবা খুশি করে পাঠায়া দিল। এইদিকে বাপ আমার নূর নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, যার বাবা ছিল না গো, এই নবীজির মাকে এবার হারায়া দিবে বাপ। দুঃখের সাগরে ভাসবে আবার নবী। ও মুসলমান যুবক ভাইয়ের, আমার আব্বা জানে গো, এমন সময়তে আমার নবী আপনার নবী হাঁটা চলা শিখেছে, কথা বলা শিখেছে। মা আমেনা একা একা নীরবে চিন্তা করে আর শুধু চোখের পানি ফেলে। কি চিন্তা করে? আমার বেটা তো কথা বলতে শিখে নিয়েছে, আমার বেটা তো সবাইকে চিনতে শিখেছে, কিন্তু মক্কার ছেলেরা যখন তাদের আব্বাকে দেখবে, তাদের আব্বারা যখন কোলে নেবে, তাদের আব্বারা যখন চুমা খাবে, তখন আমার বেটা যদি তালাশ করে এটা কে, তখন আমি কি জবাব দিব? বৈকাল বেলা টাইমে বাবা মক্কার ছেলেরা সবাই খেলাধুলা করতে যায়, ওই সময়তে বাবা গো আমার নূর নবী খেলাধুলা করতো না, কিন্তু বাবা ওই খেলার মাঠে গিয়ে এক জায়গা একটা নিরালা জায়গায় বসে খেলা দেখতো বাবা। এমন সময়তে সন্ধ্যার আগে আগে প্রত্যেকটা সন্তানের বাবারা আসতো, আসার পরে তাদেরকে কোলে তুলে নিত গো, তাদেরকে চুমা খেত, তাদের শরীরের ধুলাগুলা ঝাড়াইয়া দিত। আমার নূর নবী, আমার মায়ার নবী, আমার এতিম নবী চিন্তা করে এরা কারা গো, প্রত্যেক দিন এদেরকে এরা এসে কোলে তুলে নেয়, এদেরকে চুমা দেয়, এদেরকে আদর করে, গায়ের ধুলা ঝাড়িয়ে দেয়, আমাকে কেন কোলে নেয় না, আমাকে কেউ কেন আদর করে না, আমাকে কেন চুমা দেয় না? এরকম মনের বাসনা নিয়ে বাবা চলে যাচ্ছে টুকটুক করে বাড়িতে। বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলে, মা, মা গো, খেলার মাঠে আমি যাই, কেউ কিন্তু আদর করে না, কেউ আমাকে কোলে নেয় না, সকলকে কোলে নাই। মা আমেনা কোনো কথাই বলছে না বাবা, মা আমেনার বুকে তালা লেগে গেছে। আমি কেমন করে বলবো বেটা রে, তোর আব্বা দুনিয়ার জমিনে বেঁচে না, তুই আব্বা হারায়াতি। আমার নবী যখন জানবে যে আমার আব্বা নাই, তখন আমার নবীর কলেজায় আঘাত লাগবে। এটা মা আমেনার ধারণা। পরের দিন বাবাজি খেলার মাঠে গিয়েছে। আবার বাবাজি খেলার মাঠে থেকে যখন সব ছেলেগুলাকে কোলে তুলে নেয়, চুমা দেয় রে বাবা, আমার নূর নবী, আমার দয়ার নবী একটা ছেলেকে ডাক দিয়ে বলছে, ভাই শোনো গো, তোমাদেরকে যে এরা কোলে নেয়, এরা যে চুমা দেয়, এরা তোমাদের কে হয়? বলে এটা হলো আমাদের আব্বা জান, আমাদের জন্মদাতা পিতা, আমাদের বাবা গো। আমার নূর নবী ডাক দিয়া বলে, হে মক্কার ছেলে গো, তোমরা কি বলতে পারো আমার আব্বা কেন আমাকে কোলে নেয় না, আমার আব্বা কেন আমাকে আদর করে না, আমার আব্বা কেন আমাকে চুমা দেয় না, একটা বার কি বলতে পারো? আমার নূর নবী, আমার দয়ার নবী আমাদের জন্য এখনো মদিনার জমিনে শুয়া কাঁদে গো, এখনো মদিনার জমিনে শুয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে। আর সেই নবীকে নিয়ে আজকে আমাদের জমিনে কত রকমের কত ফিতনা সৃষ্টি বাবা। আমার নবী বলে, মক্কার ছেলে গো, তোমরা কি বলতে পারো আমার আব্বা কেন আমাকে কোলে নেয় না, আমার আব্বা কেন আমাকে আদর করে না, আমার আব্বা কেন আমাকে চুমা দেয় না? মক্কার ছেলে বলছে, বলতে পারবো না, তোমার আব্বা কেন তোমাকে কোলে নেয় না। এ বাবারা, আমার নবী কান্নারত অবস্থায় বাবা, যে সবাই সবাইকে আদর করে, আমাকে কেউ আদর করে না রে বাবা। যেই নবীকে কলেজার চাইতেও বাবা আপন করতে হবে। আজকে নিজের সন্তানের কষ্ট হলে মায়ের চোখ দিয়ে পানি বের হয়, বাবার চোখ দিয়ে পানি বের হয়, ভাইয়ের চোখ দিয়ে পানি বের হয়, কিন্তু নবীর কষ্টতে আমাদের দিল ভিজে না বাবা, চোখে চোখে পানি আসে না। মুসলমান ভাইয়েরা গো, আমার বাপ আর আমার নূর নবী, আমার এতিম নবী রে বাবা। ওই নবী মাকে গিয়ে বলে, মা।